তো গাইস, indian bike 3D গেমের ভেতরে চলে এসেছে বিশাল বড় একটি রাক্ষস। রাক্ষসটি দেখতে অনেক ভয়ঙ্কর এবং রাক্ষসটি এসেছে Franklin এর শহরকে ধ্বংস করে দিতে। রাক্ষসটি রয়েছে বড় বড় দুটি শিং এবং অনেক ভয়ঙ্কর দাঁত। আরে বাপরে, রাক্ষসের মুখ থেকে চলে এসেছে আরো তিনটি বাচ্চা রাক্ষস। ওরে বাপরে, এই বাচ্চা রাক্ষসগুলো তো Franklin এর শহরকে ধ্বংস করে ফেলবে। দেখি কিভাবে এই বাচ্চা রাক্ষসগুলো থেকে Franklin এই শহরকে বাঁচায়। আরে বাপরে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রাক্ষসের বাচ্চাগুলো কিভাবে মাটি খোঁচাচ্ছে। আরে ভাই, আমি আমার বাইক কখন দিয়ে গেলাম, আপনি কি তেল ভরে দিয়েছেন নাকি? তাড়াতাড়ি তেল ভরে দিন, আমাকে একটা আর্জেন্ট কাজে যেতে হবে। আরে ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? ওই দিক থেকে কিসের যেন একটা আওয়াজ আসতেছে। আরে এ কি ভাই, ওখানে তো রাক্ষস চলে এলো, তাড়াতাড়ি পালান, না হলে রাক্ষস আবার আমাদের খেয়ে ফেলবে। এই রাক্ষস এখানে কোথা থেকে এলো? আরে এই রাক্ষস, তুই আবার এখানে কোথা থেকে এলি? এখান থেকে চলে যা, না হলে কিন্তু ভালো হবে না, কিন্তু আমার শহরকে তুই কিচ্ছু করতে পারবি না। আরে আমি এখানে এসেছি তোর শহরকে ধ্বংস করে দিতে, তুই আমার কিছুই করতে পারবি না। হা হা হা, তোর শহরটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আমি এখানে থাকবো, তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা, না হলে কিন্তু তোর ঘাড় মটকে দেবো। আরে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার শহরে এসে রাক্ষস আমাকে ভয় দেখাচ্ছে। এই রাক্ষসকে যে আমি কি করব, দাঁড়াও এখনই এর একটা মতলব বের করতেছি। এখন আমি একটা এমন কাজ করব, এখন আমি আমার বাসায় যাব। আরে বন্ধুরা, এ কি হচ্ছে? রাক্ষসের মুখ থেকে আরো তিনটা রাক্ষসের ছানা বেরিয়ে আসতেছে। এগুলো দেখতে কত ভয়ঙ্কর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আরে কি, এদের হাত থেকে আমি বাঁচবো কিভাবে? আরে দেখো বন্ধুরা, এগুলো মুখ থেকে বের হয়ে মাটি কামড়া কামড়ি শুরু করছে। আরে বন্ধুরা, সে যদি আমাকে কামড় বসিয়ে দেয় তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এখনই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে দেখি একটা ব্যবস্থা করতে হবে ঠান্ডা মাথায়। এখন দৌড়ে তাড়াতাড়ি বাড়িতে যাই। আরে না, এখানে তো আমার বাইক আছে, আমার মনে ছিল না। দেখি বন্ধু, আমার বাইকের চাবিটা তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। তুমি কি তেল ভরছো নাকি? তেল ভরলে তাড়াতাড়ি দাও, আমাকে বাড়িতে যেতে হবে এই রাক্ষসটাকে শায়েস্তা করার জন্য। আরে বন্ধু, তোমার কোনো টেনশন নেই, আমি এই বাইকে তেল ভরে রেখেছি, তুমি এখন তাড়াতাড়ি বাড়িতে যাও, আমিও বাড়িতে যাচ্ছি, না হলে এখানে থাকা অনেক ভয়ঙ্কর হবে, রাক্ষসটা কখন যেন কি করে ফেলে। আমিও বাড়িতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি বাইকটা নিয়ে যাও। আরে বন্ধু, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, আমি বাইকটা নিয়ে যাচ্ছি। বন্ধু সাবধানে থেকো, এই রাক্ষসটাকে আগে শায়েস্তা করতে হবে, তারপর যা হবার হবে। এখন তাড়াতাড়ি বন্ধুরা আমি বাড়িতে যাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শহরে রাক্ষস চলে এসেছে। এখন দেখো আমি এটাকে কিভাবে শায়েস্তা করি। বন্ধুরা তোমরা আমাদের সাথে থেকো। এখন তাড়াতাড়ি বাইক চালিয়ে যাই, না হলে ওই রাক্ষসটা আবার চলে যাবে, কারণ রাক্ষসটা তো আমাকে দেখে মনে হয় ভয় পেয়েছে। এখন তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তারপর দেখতে হবে রাক্ষসটাকে কি করা যায়। এই তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আরে কি বন্ধুরা, সামনে আমার বন্ধুর আয়রন ম্যান আছে। আরে আয়রন ম্যান, কি হয়েছে জানো? আমাদের শহরে একটি রাক্ষস চলে এসেছে, তুমি কি এই রাক্ষসটাকে ঘায়াল করতে পারবে? তাড়াতাড়ি বলো। আরে Franklin ভাই, তুমি কোনো চিন্তা করো না, তুমি বলো রাক্ষসটা কোথায় আছে, তারপর আমি দেখতেছি। আমার যে বাইরে গাড়ি দাঁড়ানো আছে ওই গাড়িটা নিয়ে চলো, তাহলেই দেখা যাবে ওই গাড়ি দেখেই রাক্ষস পালিয়ে যাবে। আর যদি না পালায় তাহলে তো আমি আছি, তোমার এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, এই শহরটাকে আমি নিরাপদ রাখবো যেভাবেই হোক। আরে আয়রন ম্যান, তোমার সাহস দেখে আমি খুব খুশি হয়েছি। চলো তাহলে তোমার গাড়িটা নিয়ে যাই, দেখি রাক্ষস পালায় কিনা। যদি না পালায় তাহলে তুমি এর একটা ব্যবস্থা করবে। আরে Franklin ভাই, তুমি এত চিন্তা করো কেন? তুমি একটা কাজ করো, বাইরে থেকে একটি বোতল নিয়ে আসো, ওই বোতলে ওই রাক্ষসটাকে ধরে ফেলবো। তুমি এখন তাড়াতাড়ি ঘরে যাও, দেখো ঘরে বোতল আছে কিনা, যদি না থাকে তাহলে বাইরে থেকে যেথায় থেকে হোক নিয়ে আসো। আরে আয়রন ম্যান ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই ঘরে যাচ্ছি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। বন্ধুরা আজকে আমরা রাক্ষসকে সাহায্য করব, অবশ্যই সাথে দেখো। দেখি বোতলটা কোথায় আছে, আমার মোবাইলে সার্চ করি। ও বোতলটা তো এখানে রাখা আছে, এখনই ওখানে যাচ্ছি। আরে মনে পড়েছে, আমার তো অনেক বড় একটা বোতল ছিল, এখনই মোবাইলে সার্চ করতে হবে ওই বোতলটা কোথায়। আরে এই দেখো বন্ধুরা বোতল পেয়ে গেছি। ওই দেখো বন্ধুরা দূরে দেখা যাচ্ছে এটা কত বড় বোতল। আরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই বোতলটা এখন আমরা নিয়ে যাব। আরে আয়রন ম্যান ভাই, তোমার কথা মতো আমি একটা বড় বোতল নিয়েছি। এই তো তোমার গাড়ি তো বাইরে দাঁড় করানো আছে, চলো গাড়ি নিয়ে তাড়াতাড়ি যাই। এই তো বন্ধুরা গাড়িতে উঠে পেরেছি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। বন্ধুরা গাড়িটা চালাতে অনেক মজা লাগছে, আয়রন ম্যানের গাড়ি। তোমরা এর গাড়ি আগে কখনো দেখেছো কি না অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। এই তো গাড়িটা নিয়ে আমরা রাক্ষসের কাছে চলে এসেছি। আরে এই দেখো বন্ধুরা কত বড় বোতল, এই বোতলটাতে রাক্ষসটাকে ধরে ফেলবো। আয়রন ম্যান তুমি কাজ শুরু করে দাও, এটা কিভাবে করতে হবে আমাকে বলো, আমি কাজ করে দিচ্ছি। আরে বন্ধু তুমি জানো না তোমার হাতে এখন লেজার বের হবে, ওই লেজার রশি দিয়ে ওকে ঘায়ল করতে পারবে। আরে হ্যাঁ এই তো হয়েছে, এখন ওকে বোতলে তুলে ফেলি। দাঁড়াও Franklin বন্ধু, এখন তুমি ধীরে ধীরে ওকে বোতলের কাছে নিয়ে যাও। বোতলটা অনেক বড় আছে, ওর কাছে নিয়ে গেলেই বোতল ওকে আকর্ষণ করে নেবে, তখন দেখবে ও বোতলের ভিতরে এঁটে যাবে। এই তো বন্ধুরা হয়েছে, দেখো বোতলের ভিতরে ওকে তুলে ফেলেছি। এখন আমার শহরকে ওরা কিচ্ছু করতে পারবে না।